আল্লাহ আমিন। আঙ্গ বাড়িতে কালা গায়ে গাবিন। রাব্বানা জানলাম না, কিছু জানলাম না, কিছু বুঝলাম না, কিছু খাইলাম না, কিছুই বুঝলাম না, কিবা করে বিয়া হইল আমি তো কিছুই বুঝলাম না। আল্লাহ আমিন। এই ছেলে মেয়েরে তুমি কারণে আমার মতো জোড়া লাগাইয়া দিও, আর প্রতি বছর বছর ছয়টা করে কালা বাচ্চা জানো। আল্লাহ আমিন। তোমরা জানো এদেরকে সুন্দর সুষ্ঠুভাবে বিয়া দেওয়ার তৌফিক দান করে দিও, সুন্দরভাবে থাকার তৌফিক দান করে দিও। আরে আমার মতো এই ছেলের বাপের কিপটা গড়গিরি কইরো না, তাহলে কিন্তু খুরসা দেহা পাবা। আর যদি তুমি গড়গিরি করবার চাও, খুরসা দেহা নিবার চাও, তাহলে ওই বাজার থেকে বড় ব্যাগ নিয়ে বা খুরসা দেহা নেওয়ার জন্যে। বলে মা তো বলা ইলাহা ইল্লাল্লাহু নূর মুহাম্মদ রাসূলুল্লাহ।
বিয়ান পালাই আছেন?
মা না মা না ওটা তোমার মা ও
মা ওই ও এটা মা ও আমার তো এই পছন্দ হয়েছে।
মা একবার লেখো।
আর কম না।
তবে আমরা কতদিন ধরে বিয়ে হয়েছে কবে নি?
হবই চোদ্দ পনেরো বছর।
হাই হাই, দেহি মনে হয় না যে আপনার ভর্তির মা।
হ্যাঁ হ্যাঁ
কি শালা বিয়া বিয়া
এ দুষ্টমতি তাড়াতাড়ি বউ কাটাই মু কাটাই মু ওরা বাড়া না।
আমার বেনিটা খুবই পছন্দ হয়েছে, বেনিটা জানে একসঙ্গে বয়েছি, বিয়াই তো দেখে নাই।
শোনো, বিয়া তো পারাইলাম, বিয়া বসে ব্যাপারটা দিয়া দাও।
বিয়াই সাহেব, বিয়াই সাহেব, তাহলে কান্নাকাটি না করতে তার তুলে দেন, দূরের রাস্তা তো যাইতে হবো।
হ্যাঁ বিয়া সাহেব গন। হ্যাঁ মায়ার ছেলে রে এখানে করে দেন, মায়ার মার সরমার সব ছেলের হাতে তুলে দেন।
বাবা, আমার মাইয়াটারে দেখা রাখো।
হ্যাঁ ভালো করে কও, আমার মায়ের হাতে দেখে কও।
হ্যাঁ, আপনি কোনো চিন্তা করেন না, আপনার মাইয়া তো আমারই বউ, কিছু হইব না, আমি দেখে শুনেই রাখবো।
হ্যাঁ আমার মায়ের যে কথা, আপনার মায়ের একই কথা।
হ্যাঁ, আমার একমাত্র মাইয়া, ভালো মতো দেখাশোনা রাখো। আমার মেয়ের মান সম্মান সব তোমার হাতে তুলে দিলাম।
আচ্ছা দোয়া করবেন, ওরা দুজনে সুখে আসবো।
বিয়াই সাহেব বলে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘটক চলো, তোমারে পরে বুঝাই দিই মন যাও।
এই বেলা দেয়া দাও।
প্রেমিক তাহলে কালকে যাই বললাম।
আউলে গেল বউ না খাচ্ছে।
হ্যাঁ,
বিয়ে শেষ পারলে কি আনিও। ওই পোলাটা না তোর পালা না, সেই দেখলে খালি
এই চতুর আলী, আরে চতুর আলী, বিপদে পড়ছিলা, পুরা বিয়া করা হও না, এখানে বিয়া করা ছিলে ওটা খোয়া দেয়নি তো আজকে যা কয়া দিব আমি। এটা দিবা না,
এ আমার পোলা কি দেখতে সুন্দর গো, মানুষের পাগলা হয়ে দিলে দেখলাম না।
না সুন্দর না, কাইলা কুতার গু। হে পোলাও তো পোলা পয়দা করছাও তুমি যাই গে। এই যে আবার ডাইকো ডাইকো আবার।
ঠিক আছে, আবার সময় হলে দেখ মাটা পোলা হোক তারপর পারে না।
হ্যাঁ রাখবো, তোমার বিয়া করানোর সময় ডাইরো, আর কি লাগবো না তোমার পোলাকে বিয়া করাবো না।
ঠিক আছে,
হ্যাঁ এটা মনে রাখো, গেলাম আমার মতো।
আগে বর্ডারে বরণ করি নাও।
থাক থাক।
থাক মা, বাসি থাকো বাসি থাকো, উঠো উঠো।
থাক, দেখি বইয়ের চেহারা, বইয়ের চেহারা তো সুন্দরী।
মতির মা ঘরে ঘরে নিয়ে যাও।
আহো আহো।
ওদের গটি দেখে দিয়ে আসো তাড়াতাড়ি।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
মনমিয়ার দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
মালকার বিয়া হইব,
মনমিয়ার বিয়া হইব মালকা বানুর সাথে রে।
মালকা।
ও বউ, তোমার বাপের বাড়ি থেকে কি কি দিল?
আগে কিছু দেয়নি, কয়েকদিন পরে দিবে।
ও দিবে, এখন তাহলে দেয়নি। কিরে মনু, তুই ফকিরের মেয়েকে বিয়ে করছস নাকি? এখনো কিছু দেয়নি?
মা, এইভাবে বলবেন না, আমি ফকিরের মেয়ে না।
হাই আল্লাহ, আমি কই আছি? বিয়ে করে আসতে না আসতে ঝগড়া। কোন ঘরের মেয়েকে বউ করে নিয়ে আইছস তুই?
মা কি শুরু করলা, বাদ দাও না এসব, ভাল লাগছে না।
ও তোর এক ঘন্টার মধ্যে বস করে ফেলাইছে না?
বস মানে পোলার একবারে পাগল বানা ফেলাইছে। আমি তো বিয়েতে রাজি ছিলাম না। যাও ওখানে ঘটি দেখা দিয়ে আসো, যাও যাও তোমরা ঘরে যাও।
যাও।
গরুর দেয়া অসুখ বন্ধ।
ও নবাবের বউ, নবাবের বউ, এখনো তুমি ঘুম থেকে ওঠো নাই? বেলা বাজে গেল আটটা, এখনো ঘুম ভাঙে না?
মা উঠছি।
আহা, কি কথা, মা উঠছি। আহা, তোমার আমি এক গ্লাস পানি খাওয়াই। যাও, ঘর দর উঠা শুনে সারা শেষ করে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করো।
মা, এসব বাদ দিবা নাকি আমি বাড়ি থেকে চলে যাব?
চুপ করে থাক তুই, এত কথা বলিস না, যা। নাও, নিয়ে ঘর ঘরটা ঝাড় দিয়ে রান্না বান্না শুরু করে দাও।
চলো আমাদের মা আসো।
ও বউ, কি সব রেডি হয়েছে? খাওয়া দাওয়া নিয়ে কি দিবা নাকি দিবা না?
আর একটু মা, আইতাছি, আপনারা খাবার ঘরে বসেন।
তাড়াতাড়ি করো, সবার ক্ষুধা লাগে গেছে।
এই মধ্যে এখানে বস, এ মধ্যে মা তুমি এখানে বসো।
দাও, খাও,
ও মনুর মা, মনুর মাংস বেশি আর একটা বেশি দাও।
নাও।
মা, ময়নাকে মাছ মাংস দাও।
কুকুরের পেটে কি হজম হয় না? ফকিরের মেয়ে কোনোদিন মাছ মাংস দেখছিল নাকি খাইছিল?
ফকিরের বাচ্চা।
ফকিরের বাচ্চা কোথাকার।
বাবা মাকে না করুন, এইভাবে যেন কথা না বলে। বললাম তো আমি ফকিরের মেয়ে না।
না, তুমি নাচ কর না।
এ মনুর মা, মনুকে আরো মাছ মাংস দাও বেশি করি, আর ওকে আলু ভর্তা দাও।
মা, ওকে মাছ মাংস দিবা না, আমি চলে যাব। কি শুরু করলা তুমি?
তুই খা, এত কথা বলিস না।
এই নিস মুখে খা, আমি চিকেন বালা খাওয়ার সময় খাবো না খাবো না, আমি তার বিষয় আছে টিয়া দেয় নাকি কিছু না। হ্যাঁ
ফকিরের মেয়ে ভালো ভালো খাবার খাওয়ার ইচ্ছা হয় না, বাবার বাসায় কিছু আনতে পারলি না?
আহ গো টাকা হ দরকার হ।
যাই,
খানিস মোবাইল।
মেলা দিন ধরে বেড়িরে বিয়া দিয়ে দিলাম, এখন কোনো সর্বনাশই হইল না, কি বানি হইল মেয়েটার দশা। হাই রে, মেয়ে মোড়া হয়ে কালা হয়ে গেছে কেন?
খান দাম দে ভালো।
হ্যাঁ
ও ঘটক সাহেব, আরে কি মনে করি খাওয়ার সময় আইছো?
হ্যাঁ,
বসো বসো
আর কয় আর কয় না, বিয়া তো দিয়ে দিলাম। এই যে নৌকা, নৌসা নৌসা নৌকা না নৌকা, সুন্দর বউ বিয়া করে নিয়ে আইসাও।
বসো, তুমি বসো।
আর আমার আর আমার কথা মনে নাই, বিয়া করলাম আমি, আর মনে করো না আমার পেটে কি যায় না না যায়।
খরচ হয়ে যায় নাহি
ঘটক সাহেব তুমিও বসো, তুমি তো বিয়ের মধ্যে পাও না, তুমি রেগে আছো।
হ্যাঁ
ও মনুর মা, ঘটকের খাবার দাও। ওই ফকিরের বাসায় খালি গাড়ি নাও, খালি ভাতে হুঙ্গে খাই না।
হায় রে সুন্দর গো, আমি তো ভাত খাবার আই নেই, বউটাকে দেখ পারাইছি।
ধরো যেটা মেয়ে তুমি খাও।
আমার নাতিটা খুব ভালোই আছে।
না দিয়ে তো পাঠাইছেন, কি দিয়ে পাঠাইছেন? হ্যাঁ, খালি তো ফল ফল হয়ে পাঠাইছেন ঠিকই।
অনেক অনেক কিছু দিছি,
কি দিয়েছেন? কিছুই দেন নাই।
গুনারে হারায় থাইলে আমি কি করবো?
আহ তাহলে ওদের আলাদা ব্যবস্থা করো,
আচ্ছা,
এ মনু, তুই আর বড় নিয়ে ওই জায়গায় ওই করে
ভাত খাওয়া দাওয়া শেষ, খালি করে জড়াও।
এই সব কিছু এগুলো পরিষ্কার করে
আল্লাহ, কোন ফকিরের বাড়িতে মেয়েটা বেটিটা বিয়ে দিয়ে দিলাম।
খালি ঘোড়া ধুয়ে ওই ঘরে নিয়ে যাও, ভাত রান্নো।
উরে পায়খানা বাড়াইছে আমার, উ হাত মুখ বাড়াই।
ওই গোটা সাহেব, এই বাসা আছে বাথরুম, ওই যে বাসে
ওই কিসের আবার বাথরুম?
পায়খানা আছে কেন মানুষ আগে?
আহ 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 ও তাই গে, পায়খানার কোনো বেড়া নাই, কিনা মানুষ দেখ করি না পায়খানা করলে, পায়খানা করবো না, বাজা কইরো। ও নো, ওই যে ওই ছেলের বাপ তো টেহা দেই নেই, তাহলে তুমি কটা টেহা দেও না,
চলো। হ্যাঁ হ্যাঁ, ও টাকা দেয় নাই? আচ্ছা আমি দিতেছি কিছু টাকা।
যাও সত্যি টেহা দিও।
আচ্ছা দিছি, বেলা টিয়া দিছি।
তুমি কত ভালা, শালা ওই বেড়া কত কালা, টেহা দে নাই আমায়, শালা বেড়া আমার কাছে দোয়া চা দিলাম দিলাম তোরে দোয়া করি, খাবি তুই ভিক্ষা করি।
এইভাবে তার উপর নির্যাতন।
আসি, অনেকদিন ধরে বাজার টাজার করি না।
এই শোনো,
হ্যাঁ বলো,
তুমি বাবা হতে যাচ্ছ।
কি কইলি তুই?
তুমি বাবা হতে যাচ্ছ।
আবার কর, কি কইলি তুই?
কেন তুমি বাবা হতে যাচ্ছ?
না না, এ বাচ্চা কার? কার বাচ্চা তোর মানে?
তোমার।
আমার মানে ছয় মাস ধরে বিয়ে করে বললাম না আমার বাচ্চা।
এসব তুমি কি বলছো? আচ্ছা বলো তো তোমার কি হয়েছে?
আমার কি তুই আমার মুখ মুখে
মালিকা, মালিকা, এই মালিকা তুই কোথায়? এ মা, তোর কি হয়েছে? নিশ্চয় তোর স্বামী তোকে অনেক মেরেছে, তোর অবস্থা অনেক খারাপ। আমি যাচ্ছি ডাক্তার ডেকে নিয়ে আসি। আসেন, আসেন, আসেন।
কি হয়েছে?
ওনার স্বামী ওনাকে অনেক মেরেছে।
রোগীর অবস্থা তো খুবই খারাপ, এখন না আনলে সে তো মারা যেত।
আপনি ফোনটা একটু দেন।
ডাক্তার সাহেব, আমার বাড়িতে একটু খবর দেন।
আচ্ছা দিতেছি।
খালাম্মা, আপনারা তাড়াতাড়ি হাসপাতালে আহেন। কি হইছে? আপনি মেয়ে ময়নারে মেলা মারছে পুলিশ জামাই। তাড়াতাড়ি আহেন, এত কথা কবার সময় নাই, তাড়াতাড়ি আহেন। আরে দেখেন মারছে,
ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার মায়ের কি হয়েছে?
অবস্থা তো খুবই খারাপ, তার স্বামীটাতে অবস্থা অনেক মারধর করেছে।
কি এই অবস্থায় তারা মারছে? বাবা, এর একটা বিয়ে করতে হবে। তুমি থাকো, আমি ওরে ধরে নিয়ে আইতেছি।
তাড়াতাড়ি আহেন।
কি হয়েছে? আমি আসছি।
কিসের জন্য মারছো?
কিসের জন্য মা তোমার বোনের কাছে বলতে মারছি।
তুমি তোমার যৌতুকের টাকা দিয়ে নেই বললা, তুমি আমার বোনের নামে মিথ্যা অপবাদ দিতেছো।
এই মুখ সামলিয়ে কথা বলো।
মুখ সামলে কথা বলবো মানে?
তোমার মাথায় মিথ্যা বলে দিতে চাও? বেয়াদব ছেলে,
বিয়াদব ছেলে মানে বিয়াদব ছেলে কি করছে আপনি? আপনি আমার বোনকে মারছেন কেন?
এই তুই এই মুহূর্তে তালাক দিবি এরকম ভয়
তোমার বোনের তালাক দিবো, তালাক তালাক।
আচ্ছা দিও, তালাক দিও।
আচ্ছা তুমি কি করে কইরো?
ঠিক আছে, দেখো।
আচ্ছা দেখ মনে, দেখ মনে।
এর আগে এর আগে আরো দুইটা খামা দিয়েছি।
আমরা শান্তি ক্যাম্প করলে আমি ঘুরাই যাবো গো। আল্লাহ গো, আল্লাহ মারি গেল গো।
আপনারা চুপ হন। এত অল্প বয়সে মেয়ে বিয়ে দিয়েছেন কেন?
মাইয়াটা বড়, তাকে বিয়ে দিছি।
আপনার মেয়ে তো মনে হয় বাঁচবে না।
কেন স্যার?
টাকা পয়সা যা লাগে আপনি ওরে বাসায় দেন ডাক্তার সাহেব।
দেখেন, টাকা দিয়ে কখনো জীবন কিনা যায় না। বাঁচাতে পারতাম যদি আপনার বোন গর্ভবতী না হতো। আচ্ছা দেখতেছি।
ডাক্তার একটু দেখেন ডাক্তার সাহেব।
একটু পর মেয়েটি মারা যায় হাসপাতালে চিকিৎসা করে তারপর লাশ। ওয়ালাইকুম সালাম। কি হয়েছে, চিল্লাস কে তো?
স্যার, আমাদের বাড়িতে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে।
কি দুর্ঘটনা?
আমার বোনরে গর্ভবতী অবস্থায় তার স্বামী মারধর করে মেরে ফেলেছে।
তোর বোনের নাম কি?
মালেকা।
মালেকা। কোন মালেকা রে এটা? যার বিয়া বন্ধ করতে গেছিলাম সে না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
স্যার।
তাইলে চুরি করে বিয়া দিছস?
জি স্যার।
এই মামলা তো ভাই আমি নিমু না।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার। স্যার এই মামলাটা নেন।
স্যার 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 মামলাটা নিয়ে লাগবো স্যার।
তাইলে তাইলে জোর করে মামলা মামলা আমি নিমু, কিন্তু জোর করে বিয়া দিলি কে?
তার ভুল হয়ে গেছে স্যার।
স্যার ভুল হয়ে গেছে বলতেছি তো স্যার, ভুল হয়ে গেছে আম করে।
আচ্ছা, তাইলে এলাকায় আর এরকম ঘটনা ঘটবো না।
ঠিক আছে স্যার।
বিয়ার হবার দিন না, আঠারো বছর আগে মেয়ের।
আঠারো বছরের নিচে আর কোনো মেয়ের বিয়ে দিতে দেবো না আমাদের গ্রামে।
আচ্ছা ঠিক আছে, মামলা আমি নিলাম। আসামি কারে কারে দিবি?
এক নম্বর আসামি মনু,
আচ্ছা ঠিক আছে, অভিযোগটা দিয়া তোরা আজকে চলে যা, আমি আমি এটা কালকে ব্যবস্থা নিতাছি।
দুই নম্বর আসামি মনুর বাবা, মনুর বাবা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
এটার একটা কঠিন অ্যাকশন নিতে হইব, কি কও?
এই মনোবল কি হয়েছে?
মেয়েটা তো মরে গেছে, এখন কি করবা?
আরে যা হবার পরে দেখ মনি, ওটা একটা ব্যাট চলে এলো, একটা মায়া মরছে যে তোর কথা হইলো।
আমার তো ভয় করতেছে।
এরা বসে কোনো কারণ নাই, আমরা ছিলাম।
আরে অত ভাবিস না, চুপ করে থাক।
এখন তো শুনতাছি কেসও করছে।
এত টেনশন করলে তোর শরীরে শুকা যাবো, আর একটা পোলা বিয়ে করাবার পাবো না, বুঝছ না? ওটা কে সেটা কি হবো?
আর রাখো, মহিলা গেছে গা, চিন্তায় আছি। এখন তাহলে বাবা কি করা যায়?
তারপরের দিন পুলিশ আসামিদের বাড়িতে যায়।
যা হবো ওটা ভাবিস
এ বাবা গো, এটা কারা?
তোদের নামে মামলা হয়েছে জানস?
স্যার তবে কার নামে?
সব ডিরে হ্যান্ডকাপ লাগা।
স্যার স্যার।
আর রাখেন, আর রাখেন, কথা শুনেন, আর রাখেন, এই কথা শুনেন আগে, আর রাখেন, আর রাখেন, আর রাখেন আগে, আর রাখেন, আর রাখেন, আর রাখেন।
বছরের জেল হয়।
দেখলেন তো পড়ালেখা না করলে কি হয়? পড়ালেখা যদি করতেন আর এরকম কিছু হইতো না। গ্রামে শিক্ষিত মানুষ নিতে হইব, গ্রাম উন্নত করতে হইব। আর আমাদের গ্রামে এরকম কিছু ঘটক টটক আছে যারা টাকার লোভে বিয়ে দেয়, যার ফলে।